সাপের কামড়েও থামালেন না পরীক্ষার লড়াই। হাসপাতালের বেডে শুয়েই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন ছাত্রী। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কিন্তু তার আগে রাতেই হাটবসন্তপুর হাই স্কুলের পরীক্ষার্থী মেঘা দাস সাপের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে ভর্তি হন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। স্বাভাবিকভাবেই পরিবার এবং স্কুল কর্তৃপক্ষ চিন্তায় পড়ে যান, এই অবস্থায় পরীক্ষাটা আদেও দেওয়া সম্ভব হবে কিনা। শেষ পর্যন্ত আরামবাগ ভেন্যুর দায়িত্বপ্রাপ্ত স্কুলের প্রধান শিক্ষক, হাটবসন্তপুর হাই স্কুলের প্রধান শিক্ষক এবং এআই অফ স্কুলসের দ্রুত হস্তক্ষেপে পরীক্ষার বিশেষ ব্যবস্থা করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ পরীক্ষার উপযোগী পরিবেশ নিশ্চিত করেন আর পুলিশ প্রশাসন নিরাপত্তার দায়িত্ব নেন। ফলে হাসপাতালের বেডে শুয়েই মেঘা দাস তার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারেন। এ বিষয়ে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এবং A I of schools Debabrata ঘোষের প্রতিক্রিয়াও সামনে এসেছে। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে আপনার পাশে।
কটা থেকে কতক্ষণ সময় পাচ্ছে পরীক্ষার্থী, যেহেতু উনি অসুস্থ?
ওই এটা এটার জন্য কোনো এক্সট্রা টাইম নেই। দশটা থেকে শুরু হবে, দশটা এগারোটা পনেরো পর্যন্ত পাবে।
স্যার, আপনার পরিচয় একটু sir.
Debabrata Ghosh, A I of schools, Arambagh sub division.
Thank you.
এত অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে পারমিশনটা করাতে পারলেন?
এখন কাউন্সিল অনলাইন সিস্টেমের ব্যবস্থা করেছে, যেহেতু অনলাইনে ডকুমেন্টস আপলোড করলে সাথে সাথেই জেনারেট হয়ে যাচ্ছে পারমিশনের কপি। এটা।
স্যার, এত তাড়াতাড়ি কিভাবে এই ছাত্রীর অনুমোদনটা আপনারা পেতে পারলেন? যেহেতু সাপে কামড়ানোর পর রাতের ঘটনা, এই যে এত দ্রুত ব্যবস্থা করতে হয়েছে আপনাদের, কতটা বেগ পেতে হলো?
এখন আমরা গতকাল রাত্রি নটায় এটা শুনেছি, সঙ্গে সঙ্গে ওই স্কুলে হেডমাস্টার মশাইকে বলেছি অনলাইনে সাবমিশনটা করতে। তারপরে আমাদের বিভিন্ন স্তরে আধিকারিকদের সঙ্গে আমরা কথা বলেছি। আমার পাঁচশো উনসত্তর জন আমার আরামবাগ হাই স্কুল সেন্টারে পরীক্ষার্থী আছে, তার ভিতরে মেঘা দাস হাটবসন্তপুর স্কুলের স্টুডেন্ট, তার পরীক্ষার আজকে আমরা ব্যবস্থা করেছি এবং আজকে সকালের মধ্যেই আমরা কাউন্সিলের কাছ থেকে অ্যাপ্রুভ লিস্ট পেয়েছি যে যাতে সে হসপিটালে পরীক্ষা দিতে পারে।
হুম হুম আর তাতে সে অনেকটাই স্বস্তি বোধ করেছে ভবিষ্যৎ।
অবশ্যই ধরুন একটা তার সারা জীবনের ভবিষ্যৎ তো, আর যেহেতু থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে রেজাল্ট বেরোবে, তাই এই সেমিস্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর আরেকটা জিনিস যে ওর এখানে পরীক্ষার জন্য আমরা দেখলাম পুলিশ মোতায়েন আছে, ডিউটি মানে পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়েছে। আর এরপরে যদি মানে এইরকমভাবে ওর কোনো রকম শারীরিকভাবে কোনো কিছু হয়, সেক্ষেত্রে কতটা আপনাদের তৎপরতা থাকবে?
যদি এখান থেকে যদি ওকে আবার কলকাতায় ট্রান্সফার করে, তাহলে কিন্তু কলকাতা জোন থেকে আবার ওর পরীক্ষার ব্যবস্থা করবে, মানে তখন আমরা সেইভাবেই আবার সেই পাশাপাশি ফিডার যে সমস্ত স্কুলগুলো আছে, সেন্টারগুলো আছে, তাদের সঙ্গে আমরা কিন্তু কন্ট্যাক্ট করবো। কন্ট্যাক্ট ওর পরীক্ষা কিন্তু নিশ্চিত করবো, যদিও পরীক্ষাটা দিতে পারে।
আচ্ছা, আর এখানে মোট কতজন পরীক্ষার্থী এবারে আরামবাগ মহকুমাতে দিচ্ছে?
আমার আমার আরামবাগ সেন্টারের মাধ্যমে দুটো ভেন্যু আছে, আরামবাগ গার্লস এবং জয়রামপুর।
আচ্ছা আচ্ছা
জয়রামপুরে আছে চারশো উনিশ জন আর আরামবাগ গার্লসে আছে চারশো তিরিশ জন।
আচ্ছা, এটা আরামবাগ ভেন্যু।
এটা আমাদের আরামবাগ ভেন্যু, আরামবাগ মেন সেন্টারে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও অন্যান্য গোঘাট, খানাকুল, পুরশুড়া টোটাল চিত্রটা আমার কাছে নেই।
আচ্ছা,
তবে আমাদের চিত্রটা হচ্ছে আমার পাঁচশো উনসত্তর জন পরীক্ষার্থী আছে। টোটাল চোদ্দোশো পরীক্ষার্থীর অ্যারেঞ্জমেন্ট আমি করছি এবং আমার সঙ্গে আছেন এআই অফ স্কুল দেবব্রতবাবু আছেন। আমরা সকালবেলাতে সাড়ে সাতটার মধ্যে ট্রেজারি থেকে প্রশ্ন নিয়ে ওএমআর নিয়ে প্রথম আরামবাগ গার্লসকে দিয়েছি, তারপর জয়রামপুর নেতাজি দিয়ে আমার স্কুলে পরীক্ষা স্টার্ট করেছি।
স্যার একটু নামটা।
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
অনেক ধন্যবাদ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।